দশ হাজারের উপরে পাঠা বলি দেওয়া হয়, হচ্ছে বলি দেওয়ার জায়গা, আর এটা হচ্ছে মায়ের মন্দির। নমস্কার বন্ধুগণ, সবাইকে স্বাগতম আমার এক নতুন ফ্রেশ ভিডিওতে। আমরা যাচ্ছি হচ্ছে আজকে নর্থ বেঙ্গল শিলিগুড়ির থেকে মা বলার কাছে পুজো দিতে। আমরা সবাই বন্ধুরা মিলে যাচ্ছি আজকে। একে একে সবার সাথে পরিচয় করাবো, তো সবার আগে গাড়ি আসুক, গাড়িতে বসে নিয়ে সবার সাথে পরিচয় করছি। আর তাহলে চলো আজকের জার্নি শুরু করা যাক। তাহলে বন্ধুগণ আমাদের গাড়ি চলে এসেছে, সবাই loaded।
Ready, ready, ready. Mic one two three, mic two testing.
কি আর বলার, এত দেরি লাগাইলো এরা।
হ্যাঁ, হাতে ঢোকে দশ মিনিট ধরে হাগে, এক ঘন্টা ধরে হাগে।
আজকে ঢুকে বারবার ভিডিও ফিডিও চলবে না এখানে, খালি ফটো হবে, ফটো।
ভিডিও ভিডিও বন্ধু, ইয়েস ইয়েস ইয়েস। গাড়িতে ফিউল ভরার পর আমরা আবার বেরিয়ে পড়লাম জার্নির উদ্দেশ্যে। তার মাঝে আমাদের কিছু খিদা পেয়েছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এখানে কয়েকটা ফটো টটো তোলার পর আবার বেরিয়ে পড়লাম হিলির উদ্দেশ্যে। তারপরে আমরা হিলি পৌঁছালাম ভোর সাড়ে চারটা নাগাদ। তারপরে ঘরে হাত মুখ ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়লাম আমরা বাংলাদেশ বর্ডার দেখার উদ্দেশ্যে। তো সেখানে গেলাম, সেখানে কয়েকটা ফটো টটো তুললাম, সেখানে ভিডিও করা অ্যালাউ ছিল না। তারপর আবার বাড়িতে ফিরে এখন ঘড়িতে বাজে আটটা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হিলিতে। হিলি হচ্ছে আমাদের বালুরঘাট গঙ্গারামপুরের থেকে বাংলাদেশের যে বর্ডারটা, সেইখানে আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা যাবো মা বলার কাছে পুজো দিতে। তাহলে বন্ধুগণ আমরা পৌঁছে গেছি একবারে মন্দিরের গেটের সামনে।
স্পিড ব্রেকার বে
মেন রোডের থেকে মন্দির প্রায় এক কিলোমিটার দূরত্ব। এখানে প্রচুর লোকের সমাগম। আমরা এখন হচ্ছি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে মন্দিরের জন্য পুজো দেওয়ার জন্য যে প্রসাদ নেবো সেই দোকানে। আমাদের এখন প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে একবারে। এই আমাদের উজ্জ্বল ভাই, প্রসাদ নেওয়া গেছে তো?
একদম। এই যে প্রসাদ।
তাহলে চলো যাওয়া যাক। আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি, মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। প্রচন্ড পরিমাণে এখানে ভিড়, এই আর কি আগাচ্ছি এখন। চলো সামনে দিকে দেখানো যাক।
জয় মা bolla, জয় মা bolla, জয় মা bolla. মায়ের দর্শন আমাদের করা সম্পূর্ণ হলো। এখন তোমাদের সামনে তুলে ধরবো আমাদের এই মন্দিরে প্রত্যেক বছর দশ হাজারের উপরে পাঠা বলি দেওয়া হয়। তো সেই পাঠা বলির লাইন আর সেখানে কীভাবে সব পূজা আছে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড পরিমাণে লোকের সমাগম, দেখতেই পারছো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। সুখদেব ভাই কি খবর? অবস্থা যতই খারাপ হোক চিকেন না না ওগুলো আমাদের যাতে রাখবে। সুদেব থাক, এর ভিতরে হচ্ছে আমাদের সব মায়ের জন্য সব বলি দেওয়া হয়, এটার ভিতরে সম্পূর্ণ। আর এটা হচ্ছে বলি দেওয়ার জায়গা, আর এটা হচ্ছে মায়ের মন্দির। তাহলে চলো যাওয়া যাক
তাই তো বলছি, মেলাতে এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে।
রায়গঞ্জ। ঠিক আছে, তাহলে ভাই আমাদের পূজা সম্পূর্ণ হলো তো? অবশ্যই। তাহলে না এইটা ভাই ঠিক, যতই ভিড় থাক না থাক মা মা বলার কাছে আসা হলে এমনি আসা যায়, এক টান থাকা উচিত না। তাহলে চলো এবারে গাড়ির সামনে যাওয়া যাক, তারপরে হচ্ছে নেক্সট প্ল্যান। জয় মা বল্লা বলে আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। এখন থেকে আমাদের শুরু হচ্ছে আমাদের দীঘা ট্রিপ, তাই তো ভাই?
একদম একদম একদম।
একদম। তাহলে আমাদের সাথে যুক্ত থাকো। তাহলে আজকের মতন এই পর্যন্তই। আর যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা করে দিও। লাস্ট যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও। তাহলে আজকের মতন চলি।